অনুষ্ঠানটির ইনচার্জ মোহাম্মদ শাহ আলম ভাই এবং তার টিম এবং সদর থানা থেকে আগত মোহাম্মদ জাভেদ হোসেন ভাইয়ের নেতৃত্বে দুটো টিম মাঠের শৃঙ্খলা বজায় রাখার জন্য অত্যন্ত দক্ষতার সাথে তাদের দায়িত্ব পালন করছে। আমি আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই কালো প্যান্ট মাথায় গামছা পাইতে সরে আসেন। বাহুবলী এবং নিউ শুটারের কিছু হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পেলেন। ইতিমধ্যে দুইটা গরু সমান মাথা দিয়েছে,
ব্লু বিশ্বাস রাখছিয়া কই আপনার
ধাক্কা ধাক্কি হয়েছে, জয় পরাজয় আছে, হয়ে যাবে অল্প সময়ের মধ্যে নিউ শুটার এবং
আপনি এখানে এসে আমাদের দ্বিতীয় রাউন্ডে
ভাই নিউ শুটার। দর্শকরা অধীর আগ্রহ নিয়ে বসে আছে, আপনারা দর্শকদের একটু খুশি করে দেন। আপনাদের লড়াইয়ের মাধ্যমে দর্শকদের এই অতি কষ্ট সফল হয়ে যাবে আপনাদের লড়াই।
চোদ্দ নম্বর ডাকবেন, চোদ্দতম রওশন ভাই।
হাসান মির্জাপুর বারো, সেভেন স্টার বাসুয়ারি, এই দুইটা গরু দ্বিতীয় রাউন্ডের শেষ আকর্ষণ। আপনারা গরু মাঠে নিয়ে আসেন।
চোদ্দতম তোকে শেষ, চোদ্দতম শেষ।
হ্যাঁ, চোদ্দতম
মঈন।
ভাই একটা জিনিস গন্ডগোল বাড়তে পারে, এই ভলেন্টিয়াররা দাঁড়াই দেন, গরুওয়ালাকে সরাই দেন, ভলেন্টিয়াররা দাঁড়াই দেন,
হ্যাঁ ভলেন্টিয়াররা, ভলেন্টিয়াররা আপনারা গরু গরু ধরাই দেন, ভলেন্টিয়াররা আপনারা গরু ধরাই দেন।
গরুর মালিক সরাই দেন, গরুর মালিক সরাই দেন, ভলেন্টিয়াররা গরু দাঁড়াই দেন।
গরুর মালিকের হাতে লাঠি থাকবে না, গরুর বললে মালিকের হাতে লাঠি থাকবে না।
হ্যাঁ, এই ভলেন্টিয়াররা গরু দাঁড়িয়ে আগাই দেন, ঠেলে আগাই দেন।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডে
গরু হয় গরুর নাই পায় না। ভলেন্টিয়াররা আপনারা সিদ্ধান্ত হয় গরুর নাই হয় যাক ঘোষণা করেন।
তৃতীয় রাউন্ডে নামটা পাঠান, আমরা পাঠান, আমরা তৃতীয় রাউন্ড শুরু করবো। আমরা দ্বিতীয় রাউন্ডের জন্য আর ওয়েট না করে আমরা তৃতীয় রাউন্ড শুরু করবো। আমি এই ইলেকশন কমিটির প্রধানকে দ্রুত সময়ের মধ্যে তৃতীয় রাউন্ডের নামের তালিকা পাঠানোর জন্য অনুরোধ করছি। আমরা তৃতীয় রাউন্ড শুরু করবো।
দাও মনি, একটা দেখো, দাও মনি, দাও দাও দাও, শোনা আমার ভাড়া একটা দুটো দাও, শুরু হয়ে গেছে।
ব্লু বিশ্বাস, ব্লু বিশ্বাস রাখিয়া আর শামীম রেড মাস্টার রঘুনাথপুর।
দাও দাও, একটা দুটো দাও, দর্শকদের একটু খুশি করিয়ে দাও, দাও, আই তো ঠিক আছে,
চারটে করে গরু একসঙ্গে লাগবে, মাঠে লাগবে।
ভালো।
চারটা করে গরু একসঙ্গে মাঠে লড়াই দেখাবে। ব্লু বিশ্বাস এবং শামীম, আপনাদেরকে মাঠে দিলাম না।
মানে তোমরা দুইজনে একটু কথা শোনো, একটা কথা দাও দিয়ে পারেন দাও।
রিফারি সাহেব, রিফারি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছে, আপনি প্রস্তুত হন। বলু বিশ্বাস এবং শামীম রেড মাস্টার এদেরকে বাতিল বলে ঘোষণা করার জন্য আপনি প্রস্তুত হন। আপনি আপনার কার্যক্রম
মাঠে হাসান মির্জাপুর বড় সেভেন স্টার মাস্টার এবার আপনারা গরু নিয়ে আসেন।
তালিকাটা আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আসলে সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দুপুর গড়িয়ে বিকেল, এখন সন্ধ্যা আগত, অল্প সময়ের মধ্যে অন্ধকার নেমে আসবে।
রিফারি সাহেব, রিফারি সাহেব আপনি বুলু বিশ্বাস তেরোতম, বুলু বিশ্বাস শামীম রেড মাস্টার, উনি যদি উপস্থিত না হয় ওনাকে বাতিল বলে ঘোষণা করেন।
আমাদের লড়াই শেষ করতে বিশৃঙ্খলা হবে।
আমি এড়েসট যে কমিটি রয়েছে আমি তাদের বলছি, আপনারা অত্যন্ত সতর্কতার সাথে দেখে শুনে এগুলো সেট করবেন। কোন রকমের পক্ষপাতিত্ব মূলক আচরণ বা ব্যবহার আপনাদের কাছ থেকে আমরা যেন না পাই, এটা আমরা আশা করি। আপনারা একদম নিরপেক্ষ দৃষ্টিতে এড়ে সেট করবেন, কোনো প্রকার ব্যক্তিগত বা আত্মীয়তাকরণ কোনো করবেন না। সুন্দরভাবে নিয়ম মাফিক ভাবে আপনারা তৃতীয় রাউন্ডের তালিকা সেট করবেন।
যারা সাংবাদিক বৃন্দ আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী আছেন, প্লাস যারা কমিটির লোকজন আছেন,
আমরা দড়ি ছাড়িয়ে দেন, দড়ি ছাড়িয়ে দেন, দড়ি ছাড়িয়ে দেন।
সুযোগ
দড়ি ছাড়ে দেন, দড়ি ছাড়ে দেন।
সুন্দর একটা লড়াই উপহার দিচ্ছে নিউ শুটার এবং বাহুবলী। চমৎকার একটি লড়াই আমরা উপভোগ করছি এই মুহূর্তে।
বুলু বিশ্বাস সাতজিয়া শামীম মাস্টার, আপনাদেরকে বাতিল বলে ঘোষণা করবো আমরা।
দর্শক আপনারা আমার মনে হয় খুশি, আমি তো ব্যক্তিগতভাবে খুশি, আপনারা কি খুশি ভাই? খুশি তো? হ্যাঁ খুশি।
সময় মাত্র তিরিশ সেকেন্ড। বুলু বিশ্বাস ও শামীম মাস্টার
মাঠে যারা আছেন বসে পড়েন, মাঠে যারা আছেন দাঁড়ায় আছেন বসে পড়েন।
পাই নাই, আপনাদেরকে আমরা বাতিল বলে ঘোষণা করবো।
গরু যখন বেড়ে গেছে আপনারা বসে পড়েন, জায়গা করে বসে পড়েন।
রোশন ভাই, দেখারে একসাথে দুটো মাইক চালাবেন না, একসাথে দুটো মাইক চালাবেন না, একজন বলবেন আর একজন বলবেন।
বুলু বিশ্বাস রাজদিয়া, শামীম রেড মাস্টার, আপনার আপনাদেরকে আমরা অনেকক্ষণ ডাকতেছি, আপনারা এখন পর্যন্ত গরু মাঠে দিলেন না।
এই মুহূর্তে বাহুবলী এবং নিউ শুটারের মিলানি আমরা দেখতে পাচ্ছি। নিউ শুটার এবং বাহুবলী, নিউ শুটার খড়িয়া, বাহুবলী পাখিমারা, সমানে সমানে হাঁটতে হাঁটতে লড়াই। দর্শক দেখছেন, ভলেন্টিয়ার তারা আছেন, আপনারা বসে পড়েন, নইলে পিছনে সরে যান। ভলেন্টিয়ার আপনারা পিছনে সরে যান। এ ভাই সামনে থেকে বসে পড়েন, সামনে থেকে বসে পড়েন।
প্রিয় মোল্লা ও
হ্যালো, বসে পড়েন, বসে পড়েন।
ও সামনে থেকে সবাই বসে পড়েন, ও সামনে থেকে সবাই বসে পড়েন, ও সামনে থেকে সবাই বসে পড়েন,
প্রিয় মোল্লা এবং
সামনের লোকজন সবাই বসে পড়েন।
লড়াই।
বাহুবলী
আরো সামনে সবাই বসে পড়েন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
আপনারা কেউ মাঠের ভিতরে যাবেন না,
মাঠের ভিতর কেউ দাঁড়ান না। এই লোক কিন্তু সবাই যারা দেখা যাচ্ছে না, আপনারা সামনে সবাই বসে পড়েন।
এই হচ্ছে সেই বাহুবলী। বাহুবলী নাম এমনি এমনিতে নয়, তার অত্যন্ত বাহুতে শক্তি, তাই
বসে পড়েন ভাই, মঞ্চের সামনে
বাকি মারা
আপনারা বসে থাকেন ভাই, বসে থাকেন।
নিউ শুটার, নিউ শুটার খড়রিয়া, নিউ শুটার সাহেবের খড়রিয়া, বাহুবলী এবং নিউ শুটারের
আচ্ছা, ওই পাশে আপনি মাঝখানে যান, ভলান্টিয়ার ভাইরা আপনারা ওই পাশ থেকে সরে এই পাশে যাবেন, নারীরা মাঝখানে যান। আপনার ওই পাশ আটকা রাখলে ভলান্টিয়ার এরা মাঝখানে কি হয়ে যাবে? ভলান্টিয়ার ভাইরা ওই পাশ ফাঁকা করে দেন, এটা মাঝখানের দিকে চলে যাবে।
আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, অনুরোধ, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না।
আমার মনে হয় শুধু দর্শকদের আপনারা আসলে আপনাদের যে মূল্যবান সময় অর্থ নষ্ট করে এখানে আমাদের এসেছেন, মনে হয় কিছুটা হলে মনে হয় আপনারা সার্থক হয়েছেন, কিছুটা মনে হয় কিছুটা হলেও আপনাদের সেই মূল্যবান সময় এবং অর্থ খরচের মূল্যায়ন আপনারা কিছুটা করেছেন।
মাঠের ভিতরে যারা দাঁড়ায় আছেন আপনারা বসেন।
গরুর বাসা আপনারা তো বসেন,
আপনারা বসেন, সাইডের লোক কেউ দেখতে পারছে না। শুধু কি আপনারা দেখবেন নাকি সবাই দেখবে? কমিটির লোককে দেখবে, সবাই বাসের গায়ে আসুক।
ভলান্টিয়ার ভাইরা আপনারা বসে পড়েন, ভলান্টিয়ার ভাইরা বসে পড়েন, না হলে দর্শক কি আপনাদের দেখবে না এরা দেখবে বলেন?
সবাই পিছনে আসেন, সবাই পিছনে আসুক।
আপনারা বসে পড়েন, দর্শক এই লড়াই শুরু করেন।
মাঠের ভিতর মাঠের ভিতর তো অনেক দর্শক, অনেক লোক।
ভাই, আসলে আমাদের এই লড়াই কিন্তু ইন্টারনেটে দেখানো হবে বা দেখবে মিডিয়ার বন্ধুরা আমাদের মাঝে আছে, ওনারা ধারাভাষ্য অনুযায়ী ওনারা মাঠ পরিচালনা করছে। বাহুবলী বনাম নিউ শুটারের হাড্ডা হাড্ডি আমরা লড়াই দেখতে পাচ্ছি। আমরা লড়াই চমৎকার চমৎকার হাড্ডা হাড্ডি লড়াই, সামনে সামনে লড়াই হচ্ছে সমানে সমানে বাহুবলী বনাম নিউ শুটার। দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের আশা দেখতে চেয়েছিলাম বাহুবলী বাহুবলী আমরা দেখতে চেয়েছিলাম, তাই আজ সরাসরি দেখতে পাচ্ছি নিউ শুটার বনাম বাহুবলীর কেমন হাড্ডা হাড্ডি লড়াই।
এই যে আমাদের কমিটির লোক, কমিটির লোক যারা আছেন আপনারা কিন্তু খানিকটা বিশৃঙ্খলা করছেন।
এই ভলেন্টিয়ার আপনারা মাঠের মাঠের মাঝখানে চলে আসেন। মনে হচ্ছে সারের লড়াই হচ্ছে না কমিটি লড়াই হচ্ছে? কমিটি লোকদের কি আপনারা বসে পড়েন?
ভলেন্টিয়ার ভাইয়েরা, ভলেন্টিয়ার ভাইয়েরা আপনারা একটু যার যার জায়গায় বসে পড়েন,
বাসের পিছনে যান, বাসের কাছাকাছি যান, হ্যাঁ পিছনে উঠে এসে বসেন। দর্শকরা কিন্তু সবাই অখুশি হচ্ছে, আপনারা বসে পড়েন, আপনি পিছনে পিছনে সরে আসেন।
বসে পড়েন। ভলেন্টিয়ার ভাইয়েরা আপনারা বসে পড়েন, আপনারা দর্শকদের একটু দেখার সুযোগ করে দেখেন, আপনারা দর্শক মন্ডলীদের লড়াই দেখার সুযোগ করে দেন।
আপনার লড়াইটা যদি যত তাড়াতাড়ি করা যায় আপনি সেভাবে সিদ্ধান্ত নেন।
আচ্ছা, আমাদের কি এবারে এরপরে আছে?
ভাই এখন এই যে নিউ শুটার আর বাহুবলী, ভাই নিউ শুটার আর বাহুবলীর লড়াই হচ্ছে।
আমরা ঘোষণা করবো।
এখন এই যে ভূমি বিশ্বাসের সাথে কোন করবো ওই ওই জায়গায়, ওই যে ওই জায়গায় এখন ওইটা কি হবে?
ওগুলো সব বাদ, ওদের বোধ বয়স হয়ে যায়। তৃতীয় রাউন্ড কুইন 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 তৃতীয় রাউন্ডের লোকের তালিকা নিয়ে এসো, তৃতীয় রাউন্ডের লোকের তালিকা নিয়ে এসো।
আর এই যে হাসান হাসান নিউ শুটারের
প্রবেশ করবেন না, কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
নিউ শুটার বিজয় হয়েছে। এখন মাঠে আসার জন্য বলছি হাসান মির্জাপুর মানব।
মাঠ গেল মাঠ।
তুহিন, তুহিন, তুহিন আমিন মোল্লা, তৃতীয় রাউন্ডের নামের তালিকা, তৃতীয় রাউন্ডের নামের তালিকা দ্রুত মঞ্চে পৌঁছে দেন। আমাদের যে
বাবু বাবু দৃষ্টি আকর্ষণ করছে।